আজ আমি তোমাদের আটত্রিশ সাইজ ব্লাউজ কাটিং করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তোমরা যে কোনো সাইজের ব্লাউজ এরমভাবে কাটতে পারবে, শুধু সূত্রটা মনে রাখলেই হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম কাজ হচ্ছে কাপড়টাকে সুন্দরভাবে দুভাঁজে ভাঁজ করে নিতে হবে। সামনের দিকে রয়েছে তোমাদের জোড়া সাইড আর আমার সাইডটায় রয়েছে খোলা সাইড। এবার আমরা ওই সাইডে যে বাড়তি কাপড়টা রয়েছে ওটাকে আমরা সমানভাবে মার্ক করে নেবো, পরে ওটাকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। আমাদের ব্লাউজের ঝুল রয়েছে সাড়ে তেরো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেবো, দিয়ে ওটা সাড়ে চোদ্দো ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দেবো। পরে এই এক ইঞ্চিটা সেলাইয়ের কাজে ব্যবহার হয়ে যাবে। এরপরে আমরা মাপ নিয়ে নেবো পুটের। আমাদের পুট এখানে রয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তারপরে আর্ম হোলের মাপ নেব। পুট যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে, মানে এখানে আমরা ছয় ইঞ্চি আর্ম হোলের মাপ দিয়ে নেব। তারপরে রয়েছে ছাতি। এটা আমাদের আটত্রিশ সাইজ ছাতি। আটত্রিশের সাইজের জন্য আমরা এখানে নয় পয়েন্ট ফাইভ ইঞ্চিতে মার্ক করে নেব। চার ভাগে ভাগ করলে নয় পয়েন্ট ফাইভ ইঞ্চি হয়। তার সাথে আমরা এক্সট্রা দেড় ইঞ্চি করে অ্যাড করে নেব। ওটা আমাদের পরে ফিটিংসের জন্য, পরে ব্লাউজ টাইট হলে এটা আমরা তখন এটা মেকআপ করতে পারবো এটা দিয়ে। এরপরে চলে আসছি কোমরে। এখানে আমাদের কোমর রয়েছে তেত্রিশ ইঞ্চি। তেত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় eight point two five. Eight point two ফাইভে মার্ক করে নিয়ে তারপর এক ইঞ্চিতে মার্ক করবো, ওটা ডাটের জন্য। তারপর দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে লাইনগুলোকে আমরা সোজাসুজিভাবে মিলিয়ে দেবো। এরপরে আমরা দেড় ইঞ্চিতে ব্যাক পার্টের জন্য বগলের শেপ দেওয়ার জন্য দেড় ইঞ্চিতে মার্ক করে নেব। তারপর ওটা মিডিল বরাবর ওখান থেকে সুন্দর করে হালকা হাতে শেপ দিয়ে বগলের রাউন্ডটা দিয়ে নেবো আমরা। এখানে আমাদের পিছন গলার ঝুল হয়েছে সাড়ে নয় ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা মানে দশ ইঞ্চিতে আমরা দাগ দিয়ে নেবো। পরে ওটা সেলাই কাজে কাঁধে মুড়তে লেগে যাবে ওটা। পুটের ওখানটা দিয়ে নেবো আমরা দু ইঞ্চি, নিচে নিয়ে নেবো আড়াই ইঞ্চি। তাতে গলার রাউন্ড আমরা রাউন্ড শেপ করবো, ওই রাউন্ডটা খুব সুন্দরভাবে ছড়ানো টাইপ হবে। এই দুটোকে মিলিয়ে আমরা বক্স করে নেবো। এবার বক্স করে নেওয়ার পরে সুন্দরভাবে হালকা হাতে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। খুব সুন্দর করে রাউন্ড শেপটা দেবে, এরকম নিচের দিকটা ছড়ানো হবে। তারপরে এখানে আমরা ডাটের জন্য যে কাপড়টা নিয়েছি ওটাকে ফিটিংস লাইন বরাবর মিডিল করে নেব। নিয়ে চার ইঞ্চি ওপর দিয়ে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দু সাইডে করে দাগ দিয়ে নেব। এটা ডাটে চলে যাবে, ঠিক আছে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে, যেহেতু আমরা ওখানে এক ইঞ্চি বেশি নিয়েছিলাম। ব্যাক পার্টটা আমার এখানে কাটিং করা হয়ে গেছে। এবার কাঁধের কাজটা তোমরা দেখো দু সুত করে ডাউন করে নেবে, তাহলে কিন্তু ফিটিংসটা খুব সুন্দর আসবে। আমি এখানে দু সুত ডাউন করে নিয়েছি, নেওয়ার পরে এরমভাবে কেটে নেবে।
কেটে নেওয়ার পর এবার আমরা সামনের পার্ট কাটিং করব। সামনের পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে আমরা এমনভাবে রাখবো যাতে নিচের সাইডটা অনেকটা কাপড় থাকে, কারণ আমাদের ওখান থেকে বেল্টের কাপড় বার করার জন্য অনেকটা কাপড়ের প্রয়োজন হবে। আমরা জোড়া সাইডটা দেখো দু ইঞ্চি করে বরাবর করে এরকম করে মার্ক করে নিয়ে লাইনটাকে সোজাভাবে টেনে দেবো। এটা সব সাইজের জন্য কম্পালসারি, এটা প্রত্যেক সাইজের জন্যই দু ইঞ্চি করে নিতে হয়। আর ব্যাক পার্টটা দেখো আমরা ওখানে দু ইঞ্চি করে দাগ দিয়েছি, তারপর থেকে একদম সমানভাবে আমরা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে ব্যাক পার্টের ছাপটা আমরা তুলে নেব। এবার আমরা ব্যাক পার্টটাকে সরিয়ে রেখে দেবো। সামনে গলার জন্য আমি এখানে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি, ওখানটায় নেবো আমরা দু ইঞ্চি আর এখানটা আড়াই ইঞ্চি। এবার বক্স করে দিয়ে আমরা সুন্দর করে এটাকে রাউন্ড শেপ দিয়ে দেবো, যেহেতু আমাদের সামনে গলা রাউন্ড শেপের হবে। এবার আমরা পয়েন্টের মাপের জন্য নিয়ে নিয়েছি দেখো সাড়ে চোদ্দো ইঞ্চি। এবার আমাদের ছাতি যা থাকবে আটত্রিশ, আমাদের যেহেতু আটত্রিশ ছাতি তার জন্য আমরা দশ দিয়ে ভাগ করে রয়েছে three point eight. Three point eight থেকে আমরা দুইবার করে নেব, এখানে পুরো একদম ওই মাথা থেকে নেব, থ্রি পয়েন্ট এইট থেকে দুইবার করে নেব, আর তার সাথে হাফ ইঞ্চি কাপড় নেব সেলাইয়ের জন্য। পয়েন্টের জন্য আমরা যে দাগটা দিয়েছি তার দুই মাথাতেই এক ইঞ্চি দুই সুত করে আমরা ওপর দিকে দাগ দিয়ে নেব। শার্টের বগলের কাছ থেকে আড়াই ইঞ্চিতে দাগ দেব, আর গলার ওখান থেকে এক ইঞ্চি ওপরে একটা মার্ক করে নেব। দিয়ে এই তিনটে মার্ককে খুব সুন্দরভাবে হালকা হাতে এরমভাবে মিলিয়ে দিতে হবে। পয়েন্টের যে মাপটা নিয়েছি তার থেকে ঠিক চার ইঞ্চি নিচে এরকমভাবে আমরা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়ে একটা বক্স টেনে নেব। এখান থেকে কিন্তু আমাদের ব্লাউজের দুই নম্বর খাপটা বেরোবে। পয়েন্টের যে লাইনটা টেনেছিলাম তার থেকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিয়েছি, আর ওই সাইডের দাগ দিয়ে নিয়েছি হাফ ইঞ্চি নিচে। এবার সবকটা দাগকে এই মিডিল বরাবর খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে।
এরকম করে খুব সুন্দরভাবে মিলিয়ে নেওয়ার পর তোমরা এটাকে রাউন্ড করে দেবে, তাহলে দেখবে ব্লাউজের খাপটা খুব সুন্দর হবে, ছোচালো টাইপ হবে না, খুব সুন্দর একটা হবে। নিচের সাইডেও সেমভাবে এরমভাবে তোমরা দাগগুলোকে মিলিয়ে নেবে। ওই সাইডেও হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পর ফিতেটাকে ধরে মিডিল করে নিতে হবে তোমাদের। নিচে খাট যে চার ইঞ্চি খাপটা টেনেছিলাম ওই মিডিল বরাবর ওই দাগটাকে সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। এই মিডিল থেকে দ্বিতীয় খাপের টেকিংয়ের জন্য আমরা দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমরা মার্ক করে নেব। এবার দেখো এস পার্ট বের করার জন্য আমরা এরকমভাবে মেপে নেব। দুটো খাপকে কিন্তু আমরা বরাবর মেপে নেব। মেপে নেওয়ার পরে মেপে নেওয়ার পরে যা আসবে সেইটা ধরেই কিন্তু আমাদের এস পার্টের খাপটা বেরোবে। আর গলার ওই সাইড থেকে আমরা এক ইঞ্চি এক্সট্রা করে একটা দাগ দেবো, দিয়ে ওই দুটো দাগ আমরা মিলিয়ে দেবো। নিচে দেখো চার নম্বর পার্ট আমাদের বেল্টের জন্য চার ইঞ্চি নিচে করে একটা দাগ দিয়ে নেব। সাড়ে তেরো থেকে সাড়ে চোদ্দো ইঞ্চি ব্লাউজের জন্য চার ইঞ্চি করে বেল্ট নিতে হবে। মিলিয়ে নেওয়ার পরে দেখো এরকম সুন্দরভাবে আমরা ব্যাক পার্টটাকে বসিয়ে দেবো। ব্যাক পার্টটাকে বসিয়ে দিয়ে আমরা চওড়ার মাপটা নিয়ে নেব। চওড়ার মাপ নিয়ে নেওয়ার পরে এরকম লাইনটাকে সোজাভাবে টেনে একটা বক্স মতো বানিয়ে নিতে হবে। বেল্টের একটা সাইডে ওরকম সুন্দর করে একটা শেপ দেবে। হাফ ইঞ্চি ওপরে যে দাগটা দিয়েছিলাম ওই দাগটা ধরে নিয়ে তোমরা শেপটা দিয়ে নেবে। আর কাঁধের দিকে যেহেতু আমরা ব্যাক দুসুত করে নামিয়েছিলাম, তোমরা সামনের পাটেও তাই করে নেবে। আর এস পার্টটা দেখে নাও, আমরা ওখানে এক ইঞ্চি মতো করে ছোট করে নেব। আমাদের ওটা এক ইঞ্চি বড় হচ্ছিলো, আমি মেপে দেখলাম, তা ওটা আমরা আবার এক ইঞ্চি করে ছোট করে নিচ্ছি। দেখো কাটিং করা সম্পূর্ণ হয়ে গেছে।